আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two seven two one seven two. আবার বলছি two seven two one seven two. আমাদের পাত্রীর নাম হচ্ছে রুমা। তার বয়স চৌত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে সেপারেশনে আছেন, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্রী বর্তমানে ঢাকার যাত্রাবাড়িতে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই আটত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট ছয়ের ভেতরে আছে তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছেন বা সেপারেশনে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। তিনি সন্তান গ্রহণ করবেন। আমাদের পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন এবং যারা চাকরিজীবী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে তার সম্মতি আছে, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন।